নমস্কার, Subh Nirmaan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটি প্রপার্টির ভ্যালুয়েশন করতে। সুতরাং আজ আমি প্রপার্টি ভ্যালুয়েশনের ব্যাপারে একটু আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি, যেটিকে আমি ইন্সপেকশন করতে এসেছি যাতে একটি সঠিক ভ্যালুয়েশন রিপোর্ট তৈরি করতে পারি। আর এই জায়গাটি হলো মালদা জেলার গোপালপুর এলাকা এবং এটি যদুপুর টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। প্রপার্টিটি কমপ্লিট করার জন্য ক্লায়েন্ট হোম লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, সেই সূত্রে আমার এখানে আসা। কোনো একটি প্রপার্টির ভ্যালুয়েশন রিপোর্ট তৈরি করতে গেলে সাধারণত একজন ভ্যালুয়ারের কী কী ডকুমেন্ট লাগে, তাকে কী কী ইন্সপেকশন করতে হয়, তো চলুন সেই ব্যাপারে আজকে কথা বলি। সাধারণত property valuation report তৈরি করতে গেলে একজন ভ্যালুয়ারের দরকার হয় সেই জায়গার দলিল, পর্চা বা মিউটেশন বা বিএলআরও রেকর্ড, প্রপার্টিটির উপরে কোনো বাড়ির কনস্ট্রাকশন থাকলে সেই কনস্ট্রাকশনের স্যাংশন বিল্ডিং প্ল্যান, ট্যাক্স এবং খাজনার কাগজ, ক্লায়েন্টের আধার কার্ড, প্যান কার্ড এর জেরক্স কপি, আর নতুন এই কনস্ট্রাকশন তৈরি করলে সেই কনস্ট্রাকশনের এস্টিমেটের কাগজ কিন্তু লাগে। আর ব্যাংকের যদি কোনো কাগজ লাগে সেটি আপনাকে ব্যাংকের সাথে কথা বলে সেই কাগজগুলোকে আপনাকে রেডি করতে হবে। আরও কিছু এখানে ইন্সপেকশন করতে হয়, যেমন সেখানকার আমাকে কারেন্ট ভ্যালুয়েশন দেখতে হয়, নিয়ারেস্ট যে ল্যান্ডমার্ক থাকে সেটি আমাকে দেখতে হয়, প্র্যাকটিক্যাল কনস্ট্রাকশনটি অ্যাজ পার অ্যাপ্রুভ প্ল্যান হয়েছে কিনা বা সেটি কতটি মেজর বা মাইনর বেড়ে আছে, মানে প্র্যাকটিক্যালি সেই কনস্ট্রাকশনটির স্কোয়ার ফিট এরিয়া কত, অ্যাপ্রুভ প্ল্যানের থেকে বেশি না কম, এই সব তথ্য বিশ্লেষণ করেই রিপোর্ট আমাকে প্রস্তুত করতে হয় যাতে ব্যাংক বা ফাইন্যান্সিং সংস্থা সেটিকে গ্রাহ্য করতে পারে। আমি এখন ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপরে আমি আপনাদেরকে এই প্রপার্টির চারিদিকে ভিউটি আপনাকে দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে আমাকে ভিউটি। আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি আপনাদেরকে সেই বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে ভ্যালুয়েশন প্রসেসটা বোঝাতে। একজন ভ্যালুয়ারের আরও কিছু ইন্সপেকশন থাকে, যেমন প্রপার্টির সামনে থেকে ছবি তুলে নেওয়া, ভিতরের অবস্থার ছবি তুলে নেওয়া, প্রপার্টি ওনারের সাথে ছবি তোলা, এই সব কাজগুলো কিন্তু ইন্সপেকশনে থাকতে হয়। সমস্ত কাগজ ঠিকঠাক থাকলে প্রপার্টি ভ্যালুয়েশনটা করতেও খুব সুবিধা হয়। প্রপার্টির অবস্থা দেখে আমি যা বুঝতে পারলাম, প্রপার্টিটির গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর এই দুটো ফ্লোর হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে আমি যা দেখতে পেলাম, গ্রাউন্ড ফ্লোরে আপনার foundation, column, brick work, roof casting, plastering এই সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। আর ফার্স্ট ফ্লোরের আপনি যা দেখতে পাচ্ছি আপনার রুফ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার চারিদিকের ব্রিক ওয়ার্কগুলো কমপ্লিট হয়নি, তার ফ্লোর কমপ্লিট হয়নি। গ্রাউন্ড ফ্লোরে আপনার ওয়্যারিংয়ের কাজ, প্লাম্বিংয়ের কাজ, ফ্লোরিংয়ের কাজ এইসব কিছু কিন্তু বাকি আছে। আমাকে সেই হিসাবেই এই কনস্ট্রাকশনের আমাকে রিপোর্টটা তৈরি করতে হবে। তাতে আপনি দেখতেই পাচ্ছেন আমি মেজারমেন্টও করে নিচ্ছি। মেজারমেন্ট করে এর এরিয়াটা, প্র্যাকটিক্যাল এরিয়া কত আছে সেটি আমাকে মেনশন করতে হবে এবং অ্যাপ্রুভ প্ল্যানেরও এরিয়া আমাকে এখানে মেনশন করতে হবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এমন ভিডিও পেতে চাইলে Subh Nirmaan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।